এই যে আফারা ভাইয়ারা যারা হইতেছে আমাকে ভিডিওটা দেখতে আসেন, আর আপনারা যারা কমেন্ট করেন সারাদিন যে এটা খুললে নেও, এটা যারা আপনারা সারাদিন কমেন্ট করেন যে আমরা শুধু সারাদিন ঝগড়াই করি ঝগড়াই করি, তো আমরা সংসার কেমনে করতেছি, একটা ছেলে কিভাবে হইলো, আপনারা যারা করেন, তো আমরা আসলে ওই টাইপসের ভিডিও বানাই দেখে আপনাদের মনে হয় যে ঝগড়া করি।
কোনটা? ও আচ্ছা।
দেখেন দেখেন আমার জামাই, এরকম জামাই আপনাকে কারো আছে? কত ভালোবাসে আমার জামাই। ভাই এদিকে এদিকে দিও না, আমার তো এদিক লাল হইয়া যাইব গা, সুন্দর করে দিয়ে দাও, বুঝছেন?
ও তাহলে কি অসুন্দর করে দিতেছি?
একটু ধমকাইয়া ধমকাইয়া হইতেছে আর কি, সুন্দর করে দেওয়াই আর নিতে হইবে। কিন্তু সে কিন্তু হইছে আমাকে মারাত্মক, এই কি এক অবস্থা।
ওহো, আমি তো সামনের দিকে দেখতে পারতেছি না।
এটা রাইখে না, বাটিটা রাইখে না, তবে স্মৃতি করে করে সুন্দর করে দিয়ে দাও।
ও সুন্দর করে আপনি
এখন হইতেছে কথা হইতেছে, আমার জামাই কিন্তু আমার অনেক ভালোবাসে, যে সুন্দর করে আমার হইলো গিয়া যেহেতু চুলটা আর কি ই করা, স্ট্রেট করা, তো হচ্ছে আমার চুল অনেক হেয়ার ফল হয়, আর আমার চুলের কোয়ালিটি আসলে,
কিন্তু মেইন কাহিনী কিন্তু আসলে, মেইন কাহিনী কিন্তু এটা না, আসলে মেইন কাহিনী হচ্ছে আমাদের চুল সব পড়ে যাচ্ছে, আমরা টাকলা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হ্যাঁ সেইটাই তো বলতেছি যে আমার চুলের কোয়ালিটি খুব খারাপ, আর দ্বিতীয়ত হচ্ছে আমার চুল অনেক পড়ে যাইতেছে।
এসে পড়তে আছে।
আর সে হচ্ছে সারাদিনই বলে যে সব জায়গায় তোমার চুল পাওয়া যায় শারমিন, তোমার অনেক চুল পড়তেছে, তুমি কিন্তু হচ্ছে গিয়ে টাকলা হয়ে যাবা।
এই দেখেন, এই দেখেন।
তো এর জন্য সে দেখতেছি যে কালকে আমার জন্য মেহেন্দি পাতা নিয়ে আসছে যে আসো চলো মেহেন্দি বাইটটা রাখো, তোমার মেহেন্দি দিয়ে দিব। তো আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠা রান্না বান্না কইরা পরে হচ্ছে মেহেন্দিগুলা বাইটটা রাখলাম। তো এখন হচ্ছে সে আমাকে মেহেন্দিগুলা খুব যত্ন সহকারে দিচ্ছে। শোন আরে বাবা, আগায় দেওয়ার চাইতে হইতেছে গোড়ায় গোড়ায়, মানে এরকম স্মৃতি কইরা কইরা গোড়ায় গোড়ায় দেওয়ার ট্রাই করো।
হ্যাঁ। ও
ওরকম আগায় দিলে তো কোনো মানে তুমি যেই উদ্দেশ্যে আমারে দিয়ে দিতে চাইতেছো সেই উদ্দেশ্য কোনো কিছু ব্যর্থ হইবে না। তুমি এমন ভাবে দেওয়ার ট্রাই করো যাতে হইতেছে আমার চুলের গোড়ায় গোড়ায় যায়। তো তুমি কিছু বলো আমারে, মেহেন্দি দিয়ে দেওয়ার অনুভূতি কি?
ভাই, মেইন সমস্যাটা তো এইটা না, মেইন সমস্যা আমি ঘরে থাকতেই পারি না। হ্যাঁ, আমার রিকোয়েস্ট তো করছে বহুত, মানে আমি আমি
না না, এটা ফাও কথা, কোনো রিকোয়েস্ট করিনি, সে নিজে থেকেই আমার এটা দিয়ে দিতে চাইছে। আর আপনাদের আমি বলি থামো থামো না,
মানে আমি ওই যে থাকবো কর্ম কি দিমু না কর্ম কি, শোনেন, মানে আপনার মানে ঘরের প্রত্যেক যে এখন যদি ক্যামেরা দেখতে পেতাম ঘরে আমি চুলের জ্বালায় টেকতে পারি না। খাইতে গেলে চুল, বাথরুমে গেলে চুল, মানে নাক মুখ ধুইতে গেলে চুল, বিছনার মধ্যে চুল, মানে প্রত্যেকটা জায়গায় চুল, ঠিক আছে।
আছে তো চুল।
এজন্য নিজেই বিরক্ত হইয়া মানে নিজে মানে মানে সইতে পারতেছি না, না সইতে পারলে নিজেই মেহেদি মেহেদি আইন এটা আমলকি, তারপরে ওই আরো কি কি জানি আনছি, ঠিক আছে, তার কথায় এখন দিয়ে দিতে হইতেছে। আমি বউ সেবা করা আসলে এটা যে খারাপ কিছু তেমন তো না, বউ সেবা করা উচিত।
আর আপনারা যারা হইতেছে সপ্তাহে একদিন বাসায় ছুটি পান বা যাই করেন না কেন, বউয়ের সাথে এরকম কিছু সুন্দর মুহূর্ত কাটাইতে পারেন যে আসো আমরা একটু মাথায় মেহেন্দি দিই একসাথে, আপনি ভাইয়ার মাথায় দিয়ে দিলেন, ভাইয়া আপনার মাথায় দিয়ে দিলেন, এরকম আপনারা একসাথে করতে পারেন, এতে আপনাদের ভালোবাসাটা বেশি মজবুত হবে এবং ভালো থাকবে।
হ্যাঁ, এতে প্রেম বাড়বে, প্রেম মোহাম্মত বাড়বে এক্সের।
তুমি আমারে কথা বলতে দিতাছো না, এখন কিন্তু ভিডিওটা অন্য টপিকসে চলে যাইতে যাইতে আছে।
প্রেম এক আচ্ছা ঠিক আছে।
তো আমাদের ভিডিওটা অন্য টপিকসে চলে যাইতে পারে। তো আপনাদেরকে আমি বলবো, যারা আমাদের ভিডিও দেখেন রেগুলারলি, তাদের জন্য বলবো যে আপনারা হচ্ছে ঝগড়াঝাটি তো করবেনই, স্বামী স্ত্রী ঝগড়াঝাটি হবেই, তো তার সাথে সাথে আপনারা কিছু সুন্দর মুহূর্ত এভাবে কাটাইতে পারেন। বউর একটু রূপচর্চা করে দিবেন, রূপচর্চার ইনগ্রিডিয়েন্টস আইনা দিবেন, দেখবেন মানে সংসারটাকে যুদ্ধক্ষেত্র মনে হইতেছে না, অনেক ভালোবাসার একটা জায়গা মনে হইতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো, নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।